এই জায়গা কোনার ধ্বংসাবশেষ যে স্মৃতি কোনা কোনা আসিল সেগুলো এখন আর প্রায় চোখে পড়েই না বললেই চলে, কিন্তু তাও এই মিচিয়ানা মিচিয়ানা ভাঙ্গা ভাঙ্গা ইটগুলো চোখে পড়ে। তোমরা জানবার জন্য অবশ্যই এতক্ষণ আগ্রহ সহকারে মোর ভিডিও কোনা দেখিচ্ছেন যে মুই আজকে কোনটা আসছ। এটা হচ্ছে পীরগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটা জায়গা, চত্রায় অবস্থিত। এই নীলদরিয়া কোনা খুবই ছোট্ট একটা জায়গা, কিন্তু এটা ছোট্ট আনা জায়গা হলেও এই নাম কোনা নিয়ে আছে মেলা মেলা বড় একখান ইতিহাস। মুই এখন এই ভিডিওর মাধ্যমে তোমার হোক সেই ইতিহাস কোনাই শুনাম। এই জায়গাত প্রাচীন রাজা সেনবংশীয় রাজা রাজা নীলাম্বর ছিলেন, তারই স্মৃতি বিজড়িত বিভিন্ন ধ্বংসাবশেষ রয়েছে এবং তারই নাম অনুসারে এই জায়গাটার নাম রাখা হয়েছে নীলদরিয়া। কিন্তু এই নীলদরিয়া কোনা আমার হেরে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য আরো আরো মেলা জনপ্রিয় হয়ে উঠতেছে। এই নীলদরিয়ার পরিবেশ কোনা খুবই মনোরম পরিবেশ, কারণ এর চারিদিকে খালি আমরা বিভিন্ন ধরনের গাছগাছালি দেখতে পাচ্ছি। তোমার হেরে বাড়ি কোনটে মানা?
আমাদের বাড়ি হাসানখোর।
আসানখোর, কাশিয়াবাড়ি। ধন্যবাদ তোমাদেরকে। তো প্রতিদিনের মতো মুই যেটি ভিডিও করবার যাও, মোর কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়, পরে দেখিচ্ছি বিষয়টা। এটি মেলাগুলো ভাইয়া এসে মুখ করছে যে আপু তোমার ভিডিও দেখি মেলা মেলা ভালো লাগে, এই কথাগুলো শুনলে তো মুখ আরো আরো ভালো লাগে। তো ভাইয়া হেরে মুখ থেকেই শুনি যে মুখ ক্যাঙ্কা লাগে, মোর ভিডিও ক্যাঙ্কা লাগে, আর আজকে মোর সাথে দেখা হয় তার মানে ফিলিংসটা কেমন। তো ভাইয়া কিছু বলেন, কেমন লাগছে?
না, খুব ভালো লাগতেছে, অনেকক্ষণ তো ওয়েট করতেছি জাফু আসবে। আপনার ভিডিওগুলো তো আমরা দেখি, হ্যাঁ অনেকদিন থেকেই দেখি।
ও মাই গড, ওয়েট করছিল ভাইয়ারা।
হ্যাঁ, অনেকক্ষণ তো ওয়েট করতেছি রোদের ভেতরে
আমরা ফুল দুই ঘন্টা থেকে ওয়েট করতেছি যে আপু
আচ্ছা
জাফু আসবে।
আসবেই।
আচ্ছা, আমি যেহেতু আগে পোস্ট ও সরি মুই যেহেতু আগে পোস্ট করছি না যে এটি আসিম, তো ভাইয়ারা সেই জন্য দুই ঘন্টা ধরে ওয়েট করতেছে। এটা শুনে কিন্তু আরো আরো ভালো লাগলো না? আমরা এখন স্পিড বোটে উঠবো।